এই যে এত গরম পড়ে, আল্লাহ বলে, মানুষে বলে আল্লাহ পানি দাও, আল্লাহ পানি দেবে কি করে? আমরা তো তালাতালি করি, তা পানি দেয়? মুসা আলাইহিস সালামের সময় বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছিল। মুসা আলাইহিস সালাম সাটিয়াল ময়দানে তার উম্মতদেরকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করতেন। তো আল্লাহ বলছে, মুসা আমি তোমার দোয়া কবুল করব না। কেন কেন করবা না? তো বলছে তোমাদের ভিতরে তালাতালি করে এমন মানুষ আছে। তো তালাতালি কি? একের কথা অপরের লাগায় গন্ডগোল ফাসাদ সৃষ্টি করে দেয়, এমন মানুষ মনে হয় আমাদের মাধবপুর নাই। নাই? চায়ের দোকানে গেলে বোঝা যায় কার কত ইমান আছে। চায়ের দোকান হলো গ্রাম্য সংসদ, সংসদ ভবন চেনেন? গ্রাম্য সংসদ। একজন বলবে আর এক কথা, আর একজন বলবে অপর পাড়ার কথা, চায়ের দোকানওয়ালা বলবে এ পাড়ার কথা। এভাবে কথা লাগিয়ে লাগিয়ে কার স্ত্রী কেমন, কে কেমন, কে কোন দল করে, কে কি করলো না, এসব আলাপ আলোচনা চায়ের দোকান ছাড়া এই আসমানের নিচে জমিনের উপরে কোথাও এত বেশি হয় না, হয়। এই জন্যই তালাতালি যারা করে, মুসা আলাইহিস সালামের এই উম্মতের ভিতরে তালাতালি করার লোক ছিল, এই জন্য আল্লাহ তাআলা দোয়া কবুল করতো না, বৃষ্টিও দিত না। তো আল্লাহ মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ কি করব? আল্লাহ বলছেন ওই তালাতালি লোক ওকে বাদ দিয়ে দাও, আমার কাছে দোয়া করো, আমি বৃষ্টি বর্ষণ করব। তা মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ আমি অত মানুষের ভিতর কিভাবে বসবো তালাতালি করার লোককে, আমাকে নাম বলে দাও। আল্লাহ বলছে আমি তো নাম ধরে গীবত করতে নিষেধ করেছি, আমি যদি নাম বলে দিই তাহলে কেমন হয়? আল্লাহ বলেন মুসা আলাইহিস সালাম, ও মুসা তুমি কি করো? ও যতগুলো মানুষ নিয়ে আমার কাছে দোয়া করছো, অতগুলো মানুষ নিয়ে তুমি তাওবা করো। তাওবা করার পরে ওই তালাতালি করা মানুষটাও তাওবা করবে। তাওবা করেছেন, তাওবা করার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, আল্লাহ তাআলার সাথে সাথে বৃষ্টি নাজিল করলেন। বলেন সুবহানাল্লাহ। এই তালাতালি করে বিদায়তে আজকে আল্লাহ এত আযাব গজব দেয়। আল্লাহ বলছে জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত আযাব গজব দেখো, এগুলো আমি আমার বান্দাদের দিতে চাই না। আচ্ছা বলেন, আল্লাহ আমাদেরকে বানাইছে, আল্লাহকে আমাদের শাস্তি দিতে চাই? আল্লাহ বলছে আমি দিতে চাই না, কিন্তু মানুষ যে হাতের কামাই করে, কামাই করে রেখেছে, তা কামাইয়ের ফসল ফল যদি আমি না দিই তো আমি আল্লাহ তো কি হয়ে যাব? আল্লাহ তো ন্যায় বিচারক। আল্লাহর কাছ থেকে আপনি ফসল কামাচ্ছেন, আর আল্লাহ যদি আপনার ফল না দেয় তো আপনি তো কিয়ামতের দিন বলবেন, আল্লাহ আমি কষ্ট করে এই কামাই করিলাম, তুমি আমার ফল দাওনি, তুমি নামাজ পড়ছো না, রোজা রাখছো না, তালাতালি করছো, এ করছো তা করছো, চায়ের দোকানে বসে নিন্দা করছো, পরনিন্দা করছো, এইগুলো কামাই যে তুমি করছো তা তোমার জন্য আল্লাহ আযাব গজব দেবে না কেন? আর যদি না দেয় তুমি তো বলবা যে আল্লাহ তুমি আমার বিচার সঠিক করো না, তুমি কামাই করেছো তোমার ফল দেবে না কেন? মাঠে একজনের খেতে জমি চাষ করে এসে যদি তোমার ফল না দেয় কেমন কষ্ট লাগে। আল্লাহ তো ফল দেবেই। আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ভালো মানুষ বিড়ি খেতে খেতে সময় নষ্ট করে দেয়।
সাপ আর ব্যাঙের গল্পের মতন মনে পড়বে সেই দিন যেদিন মানুষ মারা যাবে। মারা গেলে কি হয়, যে মরে যায় সেই বোঝে, বাদ বাকি কোনো মানুষের কোনো কিছুই হয় না।